Uttar Dinajpur জেলার করণদিঘি ব্লকের করণদিঘি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পাঁচলোহা অঙ্গনওয়াড়ি সেন্টারে শনিবার উত্তেজনা ছড়িয়ে পড়ে। সেন্টার চলাকালীন আইসিডিএস এর দায়িত্বপ্রাপ্ত কর্মী ও সহকর্মীকে ঘিরে বিক্ষোভ দেখালো স্থানীয় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, সরকার বিপুল অর্থ ব্যয় করে এই সেন্টারের জন্য ঝাঁ চকচকে ভবন নির্মাণ করলেও সেখানে রান্নার সঠিক ব্যবস্থা নেই। খাবার সেন্টারের বাইরে অন্যত্র রান্না করে আনা হয় এবং তা মানহীন। মা ও শিশুদের জন্য বরাদ্দ খাবারের গুণগত মান নিয়েও প্রশ্ন তোলেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, বারবার এই সমস্যাগুলি নিয়ে আইসিডিএস কর্মী এবং সহায়িকার কাছে অভিযোগ করা হলেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে ক্ষুব্ধ গ্রামবাসীরা সেন্টারের কাজকর্ম নিয়ে প্রশ্ন তোলেন এবং বিক্ষোভ দেখান। এ বিষয়ে অভিভাবক বিষ্ণু সিং কি বলছেন শুনব।
নাম?
বিষ্ণু সিং।
আচ্ছা, কে আপনার এখানে রয়েছে?
আমার মেয়ে।
কি অভিযোগ কি আপনাদের?
অভিযোগ হয়েছে, এখানে ভর্তি করেছিলাম বাচ্চাটাকে, পড়াশোনা হয় না, তার মধ্যে খেলাধুলা কিছু করায় না। আসে মানে একটা ম্যাডাম আসে রান্না করে, ও খিচুড়ি বাটি চলে যায়। আরেকটা ম্যাডাম আসে, ও বসে চুপচাপ থাকে, যায় হেড উনি। আর খিচুড়িতে পোকা থাকে, সপ্তাহে দুদিন অর্ধেক করে ডিম দিচ্ছে, দুদিন ফুল ডিম দিচ্ছে, তার মধ্যে একদিন তো ছুটি হয়ে যাচ্ছে, রবিবার দিচ্ছে না। আর আমাদের এই খিচুড়িতে তো অনেক পোকা রয়েছে। আর সেন্টারটা রয়েছে স্কুলে, রান্না হচ্ছে অন্যজনের বাড়িতে। তো এখানেই আমাদের একজন রয়েছে দারা সিং, ওনার বাড়িতে রান্না হচ্ছে, দারা সিং।
কার বাড়িতে? কি নাম ওনার? নাম কি? আচ্ছা,
তো আমরা চাচ্ছি সবাই মিলে যে স্কুলেই সেন্টারটা চলে যাও, তার মধ্যে একটু চাল টালে পোকা থাকছে, ওগুলো যেন দেখে একটু ভালো করে রান্না করে বাচ্চারা খাচ্ছে। আর রয়েছে আমাদের অভিযোগ যে সবজি টবজি দিচ্ছে না খিচুড়িতে, ওটা আমরা প্রত্যেক দিন বলে আসছি যে খিচুড়িতে একটু সবজি টবজি দেন, কিছু দিচ্ছে না। বাচ্চাদেরকে পড়াশোনার কথা বললে বলছে তোরা আমার থেকে বেশি জানিস, আমরা এই লিস্টটা দেখাতে মানতে চাই যে লিস্টে কী কী আছে আমরা শুনতে চাই। সে বলে যে আমার কাছে কোনো দিনও লিস্ট নাই, যেদিন জিজ্ঞাসা করি সেদিনে বলে লিস্ট নাই।
সেন্টারটা কোথায় রয়েছে?
পাঁচলুয়া মজাই।
আচ্ছা, কার উপরে অভিযোগটা আপনার? কি নাম ওনার?
দিদিমণিটার নাম হলো পপি সিং, পপি আছে যা হোক।
আচ্ছা, ওনার উপরে অভিযোগ, মূলত কি কি অভিযোগ?
হ্যাঁ, অভিযোগ রয়েছে যে আমরা অনেক দিন ধরে বলে রয়েছি যে সেন্টারটা যখন হয়ে গেছে স্কুলে তো আপনি ওখানে নিয়ে চলে যান, তো উনি বলছে গ্যাস নাই, উনান নাই। তো কোনো দিন বলছে বলে গ্যাস কেনার টাকা নাই, বাসন কেনার টাকা নাই, অন্যজনের বাড়িতে ওই জন্য রান্না করছে ওনারই বাসনে। তো আমরা চাই যে এটা অভিযোগ ও প্রত্যেক দিন যেন বলে আসছি, তো একদিন তো সলিউশনটা করবে, কোনো দিনও করছে না। আজ মোটামুটি আমার মেয়ে দুটো হয়ে গেছে, দুটোতে পাঁচ বছর একটার বয়স হয়ে গেছে, একটার আবার এক বছর হয়েছে। তো প্রত্যেক দিনেই বলে আসছি, তো আমাদের সঙ্গেই ও ঝগড়া করতে লাগে যাচ্ছে যেদিন বলি।
সেই জন্য কি আজকে আপনারা জমায়েত করছেন?
হ্যাঁ, জমাট হয়েছি সবাই মিলে যে আজকে আমরা চাই যে ও আমাদের কাছে ও কোনোদিনও স্বীকার করছে না যে আমি অর্ধেক ডিম দিচ্ছি কি আর কিছু দিচ্ছি। আর একশো পঁয়ষট্টিটা রয়েছে খাওয়ার, ওখানে পঁয়তাল্লিশটা ডিম দিচ্ছে, অর্ধেক করে ডিম দিয়ে দিচ্ছে।
পাশাপাশি অভিযোগকারী বাচ্চার মা জাসমিন খাতুন কি বলতে চেয়েছেন শোনাবো।
নাম?
জাসমিনা খাতুন।
আপনার কে এখানে আছে?
আমার ছেলে মেয়ে।
আচ্ছা, কি অভিযোগ আপনাদের? কেন এখানে জমায়েত হয়েছেন আপনারা?
আমাদের কি অভিযোগ, আমরা এখানে জমায়েত হয়েছি যে এটার জন্য কি যে খিচুড়ি ভালো করে রান্না করে না। আরও এখানে যদি আমি না আসতে পারছি, আমার ননদকে পাঠাচ্ছি, বাচ্চাগুলো তো আসতে পারে না, তো ডিম দিবে না বলছে, ঘুরিয়ে পাঠাচ্ছে, বলে যার বাচ্চা সে আসবে, এরকম ওরকম এটা ওটা বলে। ওই জন্য এখানে জমায়েত করেছি। খিচুড়ি ভালো দেয় না, বাচ্চাগুলোকে পড়াশোনা করায় না, এমনি বাচ্চাগুলো আসে ডিম নিয়ে চলে যায়। ওটাই কি সেন্টারের নিয়ম স্যার?
আচ্ছা, এই আহ, উম, যেখানে সেন্টার ওখানে রান্না হয় না কেন?
ওখানে রান্না হয় না কেন আমরা জিজ্ঞাসা করেছি তো বলছে উনান নেই, গ্যাস নেই। গ্যাস কেনার কি সরকার থেকে টাকা দেয় না স্যার? কি উনান কেনার টাকা দেয় না?
কে কে বলছে? কে কে
পপি ম্যাডাম বলেছে,
কি উনি কোন দায়িত্বে রয়েছেন?
এখানকার ম্যাডাম, এখানকার দিদিমণি।
সেন্টারের কে উনি? ওনার দায়িত্ব কি রয়েছে?
ওনার দায়িত্ব ওটাই, খিচুড়ি রান্না করবে, ও দেখাশোনা করবে, ওই সব কিছুই করবে।
অন্যদিকে পাঁচলোহা sub centre Poppy Saha I C D S কর্মী কি বলেছেন শোনাবো।
আপনার নাম?
আমার নাম পপি শাহ,
আপনার আহ, কোন দায়িত্বে রয়েছেন সেন্টারের?
অঙ্গনওয়াড়ি ওয়ার্কার,
এই সেন্টার কোথায় রয়েছে?
পাঁচলা মৌজা।
আচ্ছা, এখানকার আহ, যারা আহ, মানে বাচ্চা রয়েছে তাদের গার্জেনদের অভিযোগ রয়েছে যে খাওয়া ঠিকমতো পায় না, খাল- খাবার অল্প পরিমাণে পায়, খাবার খারাপ পায় এবং যেখানে সেন্টার রয়েছে সেখানে রান্না বান্না হয় না।
হুম হুম সবই শুনলাম তো। হুম হুম
কি বলবেন?
কিছু বলার নাই স্যার, সব অন্যায় আমারই তো।
অভিযোগ রয়েছে, মা বাবাদের অভিযোগ রয়েছে এখানে ঠিকমতো খাবার পায় না
হুম হুম
এবং খাবার ভালো পায় না। কি বলবেন এটা নিয়ে?
কি বলবো বলো?
মানে আপনি কি স্বীকার করছেন? বললাম, আপনি কি স্বীকার করছেন যে খাবার অল্প দেওয়া হয় এবং নিম্নমানের দেওয়া হয়?
অল্প স্যার, হাঁড়ি আমাদের ছোট তো, ওই জন্যে তো আমাদের অল্প দেওয়া হচ্ছে। আমি তো অফিসকে জানাই দিছি, আজকে জানাইনি তো, আমি দুই হাজার বাইশ সালে জানাইছি সিডিপিও সাহেব।
আচ্ছা, ও- ওনাদের অভিযোগ রয়েছে, গার্জেনদের অভিযোগ রয়েছে যেখানে সেন্টার রয়েছে, সেন্টার থাকা সত্ত্বেও আপনারা একটা বাড়িতে, একটা প্রাইভেট বাড়িতে আপনারা রান্না বান্না করছেন।
সেন্টার তো সবে গেল স্যার, এতদিন তো এখানেই, এতদিন তো প্রাইভেট বাড়িতেই রান্না হয়েছে, তখন কি স্কুল কি ঘুমাইছিল?
তো সেন্টার আছে তো,
এখন বর্তমানে হয়েছে, ওখানে রান্না করছে।
তো ওখানে রান্না করছেন না কেন?
বললাম তো আপনাকে উনানের ব্যবস্থা নেই।
আপনি জানিয়েছেন আপনার আধিকারিককে?
বলেছি, আমি ম্যাডামকে বলেছি, এই তো আগস্ট জুন জুলাই মাসে জানাই দিচ্ছি আমি।
কতদিন আগে জানিয়েছেন? কি বলেছেন ওনারা?
দিদি বলছে তুমি এখানে রান্না করো, ওখানে ওখানে ই করো।
আচ্ছা, অভিভাবকদের এখানে অভিযোগ রয়েছে নিম্নমানের খাবার পায় এবং খাবার অল্প দেওয়া হয়, ভালো দেওয়া হয় না।
বললাম তো যে হাঁড়ি ছোট, বলেছি তো আপনাকে, এক কথা তো বলে দিচ্ছি যে হাঁড়ি ছোট।
কতগুলো এখানে ছাত্রছাত্রী রয়েছে?
ছাত্র আমার একশো পঁয়ষট্টিটা, আমি সেখানে একশো একশো জন বা একশো দশ জন এরকম দেখাই, এর থেকে আমি হাইস্ট বেশি দেখাতে যাই না।
আমার বেশি আকাঙ্ক্ষা নেই।
আচ্ছা, সেন্টারে কি কি হয় এই সেন্টারে?
আমি পড়াতে পারি না, আমি তো স্বীকার করছি আপনাকে।
মানে আপনার দায়িত্ব কি রয়েছে?
আমাকে পড়াশোনা, আমার যেগুলো যেগুলো আমার সাপ্লাই দেওয়ার, খড়ি সাপ্লাই দরকার, সবজি সাপ্লাই, ডিম দেওয়া, আমি সবই সাপ্লাই দিচ্ছি। ডিম, হলুদ, লব হলুদ কিনে দিতে হচ্ছে আমাকে, খড়ি কিনে দিতে হচ্ছে। সরকার দিচ্ছে আমাকে কুড়ি টাকা দিন, আমি দিচ্ছি এগারোশো টাকা দামের খড়ি। সরকার দিচ্ছে তেইশ পয়সায়, একটা মায়ের তেইশ পয়সা দিচ্ছে, আমি দিচ্ছি তাকে দিচ্ছি এক টাকা করে সবজি। দিলীপের দোকানে দেখে আসুন না, বারোশো তেরো হাজার চোদ্দো হাজার টাকা বিল হয়। এগারো একটা বাচ্চার এগারো পয়সাতে কি কিনবেন? একশো জনের বাচ্চার এগারো পয়সাতে কি কিনবেন আপনি বলেন? তেইশ পয়সাতে একটা মায়ের কি কিনবেন আপনি?
আচ্ছা, এই যে সমস্যাগুলো হচ্ছে আপনি আধিকারিককে জানিয়েছেন আপনার?
আধিকারিক তো সবারই, শুধু কি আমারই সমস্যা না? করণ দিকে পাঁচশো আঠাশটা সেন্টার আছে তো,
না, আপনার দায়িত্ব রয়েছে, আপনাকে তো জানানো একটা।
আমরা কি সবাই তো জানাবে, আমি কি একা জানালে আমার কথাটা আগে শুনবে? নিশ্চয়ই শুনবে না। পাঁচটা পাঁচটা তেইশটা
কাকে কাকে জানিয়েছেন এই অভিযোগগুলো?
স্যাররা তো জানে যে মেয়ে মেয়েগুলো এগুলো পারছে না।
মানে কোন স্যার কোন স্যার কোন স্যার?
আমাদের আমাদের সিডিপিও স্যার আছে, তারপরে সুপারভাইজার আছে, সুপারভাইজার নাম নিপা সরকার।
ওনার নাম?
নিপা সরকার কি জানে না?
আর সিডিপিও কি আছে?
আজকে সিপিও আমি নাম জানি না, মন্ডল নতুন এসেছে, আগে ছিল মুসলমান, এখন নতুন এসেছে,
কি নাম ওনার জানেন না?
না জানি না কি মন্ডল জানি শুধু।
সর্বোপরি স্থানীয় বাসিন্দা শৈলী মুর্মু কি বলেছেন শুনে নেব।
নাম?
শৈলী মুর্মু।
আচ্ছা, এখানে কে আপনার আছে?
এখানে পোতাপুতি আর হ্যাঁ
আচ্ছা, খাবার নিতে আসছিলেন সেন্টারে?
হ্যাঁ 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 না না পাইনি,
সেন্টারে খাবার নিতে আসছিলেন? খাবার পেয়েছেন? কেন পাননি?
খতম হয়ে গেল।
কে বলছে?
ওই যে বলছে।
আপনার নাম?
কার নাম? আমার নাম তো শৈলী মুর্মু।
তবে আইসিডিএস কর্মী এবং সহায়িকারা গ্রামবাসীদের অভিযোগ অস্বীকার করেছেন। তাদের দাবি, সরকারি নিয়ম মেনে মা ও শিশুদের খাবার পরিবেশন করা হয় এবং বাইরে থেকে রান্না আনার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.